আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট, রানীগঞ্জ হাটে। দর্শক, আমাদের পিছনে বেশ ভালো ভালো গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। এই হাট প্রত্যেক সপ্তাহে দুই দিন লাগে, শনিবার সরি সোমবার এবং বৃহস্পতিবার। চেষ্টা করবো পুরো সময়টা জুড়ে আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন দেখানোর। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি কালেকশন যেগুলো আছে সেগুলো একটু দাম দর সহ ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সেরা জাত মানে পাখরা বিড়ের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, এটার বয়স কেমন আছে গরুটা?
আমার কিনা গরুর বয়সের কথা না না পাঁচ মাস হয়নি, একটু কম, সাড়ে চার।
কি না আইডিয়া পাঁচ ছয় মাস তো হবে। চার সাড়ে চার না? সাড়ে চার মাস। জাত মানে একেবারে সেরা। গরুওয়ালা বলছিল সাড়ে চার মাস। আচ্ছা, যেহেতু কিনা গরু আইডিয়া করতেছে বা গরুওয়ালার ভাষ্যমতে যেটা সাড়ে চার মাসের মতো বয়স। আর সকল প্রকার খাবারের সঙ্গে অভ্যস্ত আছে, দানাদার খড় ঘাস সব প্রকার খাবারই খায়। কেমন দাম চাচ্ছেন এটা?
পঁচাত্তর হাজার বা
পঁচাত্তর হাজার। এই চাচার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার। চাচা মানে সেরা। সর্বোচ্চ কত পাইছেন এখন পর্যন্ত?
পঁয়ষট্টি মতো দাম দিচ্ছে।
পঁয়ষট্টি বলে। আর কত, দুই তিন হাজারের ছাড়া নিয়ত ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম।
দর্শক, পঁয়ষট্টি পর্যন্ত দাম পাইছে, আর দুই তিন হাজার হলে বেচা বিক্রি করার নিয়ত আছে। একেবারে সেরা মানের একটা পাখরা বিটের ষাঁড় গরুর কালেকশন দেখলাম আমরা। প্রচুর পরিমাণে কিন্তু পাখরা গরু আমদানি হয় এই হাটটাতে। পালার জন্য যেগুলো পাখরা, যে এই পাশে দেখতেছি একটা নিয়ে যাচ্ছে, এখানে আরেকটা আছে, এটা একটু আমরা দেখে আসি। বেশ সেরা মানের একটা পাখরা। এই যে চাচা কেমন আছেন? আচ্ছা, এটা কেমন দাম চাইছেন চাচা?
ও ঠিক আছে,
কত চাইছেন?
সত্তর হাজার।
সত্তর হাজার দাম চাচ্ছেন না? কাস্টমার কত বলছে? পঞ্চাশ। কেমন বেচা বিক্রি নিয়ত কত তাহলে?
ষাটের উপরে যাওয়ার কথা।
ষাটের উপরে যাওয়ার কথা না? যে সাইজ এই হিসাবে ষাটের উপরে যাওয়ার কথা। একটু দূরে ধরেন দেখি দড়িটা। হ্যাঁ দর্শক, মাথাটা এদিকে নিয়ে আসেন একটু দেখাই ভালো করে। এই যেটা ষাট হাজারের উপর বেচা বিক্রি, দাম দর করে পঞ্চাশ পর্যন্ত, তার মানে পঞ্চান্নর উপর যাবে না ইনশাল্লাহ। এই হলো কালেকশন। চাচা বিক্রি নিয়ত ষাট হাজার না? ষাট হাজার হলে তো বিক্রি করবে। NAOGAON KRISHI CITRO। দর্শক, ষাট হাজার হলে বেচা বিক্রি করতে আছে। এই যে নাভি কম্বল সব দিক দিয়ে কিন্তু সেরা আছে, প্রচুর পরিমাণে আমদানি হয় পাখরা বিটের গরুগুলো। আমরা আবারও একটা পাখরা দেখতে পাচ্ছি, চেষ্টা করবো এই পাখরাটা কেমন দাম দর সেটা আপনাদেরকে জানানোর জন্য। কারণ এই পর্বটা শুরু করছিলাম পাখরা দিয়ে, তো চেষ্টা করতেছি একটু বেছে বেছে পাখরা গরুগুলো কালেকশন দেখানোর জন্য। এই যে এখানে একটা আছে পাকিস্তানি শাহীওয়াল বা পাখরা ব্রিডের কালেকশন, মাশাআল্লাহ একেবারে সলিড। চাচা কতদূর দাম উঠলো? দাম কতদূর উঠলো এটা? কেউ করছে না। চল্লিশ আর যাচ্ছে না উপরে। চাচার এটা চল্লিশ হাজার পর্যন্ত দাম দর উঠছে দর্শক, আর উপরে যায় না। উনি মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছাড়বে। আমরা দেখানোর চেষ্টা করবো আরো কিছু সেরা মানের পাখরা গরু, আর যেগুলো অলরেডি বাজারে আমরা দেখছি, আপনাদেরকেও ইনশাল্লাহ দেখাবো।
যেখানে একটা আছে পাকড়া ব্রিডের সেরা কালেকশন, মাশাআল্লাহ। চাচা কত চাইছেন? সত্তর হাজার। কয় মাস চাচা?
দশ মাস।
দশ মাস। দাম দর কত করে?
ষাট বাষট্টি কয়,
পঁয়ষট্টি দিকে বেচা বিক্রি।
পঁয়ষট্টি হলে
পঁয়ষট্টি নিয়ত, ষাট বাষট্টি পর্যন্ত দাম পাচ্ছে দর্শক। বয়সে দশ মাস। আর পাখরা বিট দেখাচ্ছিলাম, আর এটা আমরা আগেই দেখছি। কত জন বলছিলেন ভাই এটা?
বান্ন বলতেছে, আমি পঁয়ষট্টি।
আচ্ছা ভাই, পঁয়ষট্টি না পঞ্চান্ন নেবেন?
পঁয়ষট্টি।
বাহান্ন বলতেছে, আর ভাই নেবে পঁয়ষট্টি। বেশ ভালো একটা পার্থক্য আছে দাম দরে। তবে এই গরুটা কিন্তু একেবারে সেরা মানের গরু দর্শক, এতটা সুন্দর লাগতেছে কালার, আপনারা যে দেখবে তারই পছন্দ হবে বলে মনে হচ্ছে। বাহান্ন পর্যন্ত বিক্রেতা ক্রেতার টার্গেট, আর বিক্রেতা পঁয়ষট্টি টার্গেট। লাস্ট পর্যন্ত দেখা যাক কত বেচা বিক্রি হয়। আর পাশে দেখতেছিলাম আরো একটা পাখরা ব্রিডের সেরা কালেকশন, একেবারে অস্থির কালেকশন, একেবারে সেরা। ভাই কত চাইছেন? দাম কত চাইছেন?
পঁচপান্ন। পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। দর্শক পঞ্চান্ন হাজার দাম বা পাঁচপান্ন হাজার। কয় মাস? পাঁচ ছয় চার, সাড়ে চার মাস।
না, সাড়ে চার মাস।
সাইজটা অস্থির, নাভি একটু শর্ট। দাম দর কত উঠছে আজকে?
শেষ কাম
সর্বোচ্চ কত দাম উঠছে?
আটচল্লিশ।
আটচল্লিশ, পঞ্চাশে সারা নিয়ত। আচ্ছা, পঞ্চাশ হাজার হলে পাখরা গরুগুলো পাওয়া যাবে দর্শক, একেবারে সলিড সলিড পাখরা, এই যে সেরা মানের পাখরা একেবারে। যে গরুটা দেখতেছি কালার প্রিন্ট গুলো বলেন, পার্সেন্টে বলেন, সব দিক দিয়ে কিন্তু হাই ছিল। আর প্রচুর পরিমাণে পাখরার আমদানি হয়। এই পাশে আরো একটা আছে, সেটাও দেখবো আমরা ইনশাআল্লাহ। চাচা কয় মাস এটা? মাস পাঁচেক। কেমন চাইছেন দাম? কত চাইছেন? পঁচপান্ন হাজার। ক্রস বিট। দাম দর হয় কারোর সঙ্গে? কত বলে চাচা বাজারে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর দুই এক হাজার হলে তো দেবেন? আর দুই এক হাজার হলে দিয়ে দেবে। জি, এই যে কালেকশন। আর আমরা একটু বেশি বেশি আপনাদেরকে এই পর্যন্ত পাখরা গরু কালেকশন দেখালাম। এখন একটু ষাঁড় গরু যেগুলো আছে, লাল ষাঁড় দেখানোর চেষ্টা করবো দর্শক, শাহিওয়ালের যেখানে আছে। চাচা কয় মাসের এটা? কয় মাস বয়স?
পাঁচ ছয় মাস। কেমন চাইছেন দাম? বিয়াল্লিশ। বেচা বিক্রি কত? চল্লিশের এই পার কত? সাঁত্রিশ আটত্রিশ। দাম চাচ্ছে বিয়াল্লিশ, সাঁত্রিশ আটত্রিশের দিকে নিয়েও, তবে আরো কমে বেচা বিক্রি হবে। তিরিশের একটু উপর উপর গেলেই বেচা বিক্রি হয়ে যাবে এই সারগুলো। প্রচুর পরিমাণে গরু আমদানি, যে দেখে রাখলাম আপনারা, একেবারে সব দিক দিয়ে কিন্তু ভরপুর। আর প্রত্যেকটা গরু কিন্তু যাতে মানে সেরা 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 কালেকশন দর্শক। এই যে একটা আবারও পাখরা, একেবারে অস্থির। চাচা ভালো আছেন?
আছে বা ভালো ভাই।
এটা বয়সটা কেমন আছে?
ও বয়স তো অল্প বয়স ভাই, কোনোটাই এক এক কোলেরই গরু
পাঁচ একই গরু। আচ্ছা, একই গৃহস্থের গরু। এটা কেমন চার পাঁচ মাস তো হবে, একটু কম বেশি, পাঁচ সাত মাস।
না, অঙ্কে পাঁচ সাত মাস হবে।
কেমন চাইলেন দাম?
হুম, এগুলো তো দাম তো চাওয়া লাগে ভাই এক লাখ চল্লিশ জোড়া পাগল।
দাম কত চাইলেন জোড়া? আচ্ছা, পাশে এই যে একটা না?
জি জি, এই পাশে।
আচ্ছা, জোড়া এক লক্ষ চল্লিশ। শুধু পাখড়াটা নিলে কত পড়বে?
হ্যাঁ,
শুধু একটা গরুর দাম কত পড়বে?
একটা করে নিলে তো সত্তর পঁয়ষট্টি।
সত্তর, পঁয়ষট্টি সত্তর। দর্শক এই যে সাইজ একেবারে সলিড সাইজ, আর হালকা নাভিও আছে। দাম দর কত করে সিঙ্গেল? এটা কেবল দাম কথা হয়নি না?
কি বললাম না বাবা, জি
তাহলে জোড়া কেমন হলে বিক্রি করতে পারবেন যদি চল্লিশ চাইছেন?
চল্লিশ চাইছে অথবা পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ না দর্শক? পঁচিশ তিরিশ হলে এই যে এই চাচারা বেচা বিক্রি করতে পারবে। পাখরা ছিল সঙ্গে শাহীওয়ালের একটা কালেকশন ছিল, দুটোই সেম বয়স, একই গোয়ালের গরু, মানে একই গৃহস্থের গরু ছিল, একবারে থেকে না, একই বাড়ি থেকে গরু। একশো চল্লিশ চাইলেও পঁচিশের দিকে বেচা বিক্রি নিয়ত। এটা বিক্রেতার টার্গেট এক লক্ষ পঁচিশ, তবে যখন ক্রেতা আসবে ক্রেতার সঙ্গে দাম দর হবে, সেটা অবশ্যই বিশের নিচে আসলেও আসতে পারে। দর্শক আমরা আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।